আরামদায়ক একটা টাঙ্গাইল Half Silk জামদানি নিয়ে চলে এলাম। জামদানি মানে ঐতিহ্য, আভিজাত্য আর সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। পুরো আঁচলে থাকছে চমৎকার জারি সুতোর মিহি করে বোনা চিকন সব সুতোর কারুকাজ, যা শেষ অংশে আঁচলে পেয়ে যাচ্ছেন 20 থেকে 24টা এরকম ট্যাসেল, যেগুলো সিলভার বলড্রপে ঝোলানো আছে। তাছাড়া পাড়ে থাকছে একটা ফিকে লাল রং, যা পুরো জমিন জুড়ে আমরা পেয়ে যাচ্ছি ইউনিক এই ক্লে অ্যাশ কালারের সঙ্গে জারি সুতোর একটা মাস্টারপিস ওয়েভিংয়ে করা চমৎকার কারুকাজ। পুরো 13.5 হাতের একটা Sari, যার শেষ অংশে আমরা পেয়ে যাচ্ছি এরকম একটা প্লেন মরুন ব্লাউজ। দেড় হাতের ব্লাউজটা দিয়ে লম্বা হাতা যেমনি করতে পারবেন, তেমনি এই কাপড়টা দিয়ে যারা প্লাস সাইজ কিংবা ওভার সাইজড আছেন নিজের মাপ অনুযায়ী স্বচ্ছন্দে খুব সুন্দরভাবে ব্লাউজ রেডি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এত চমৎকার একটা Sari পেয়ে যাচ্ছেন একেবারে হাতের নাগালেই মাত্র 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 2450 টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile-এর সাথেই থাকবার জন্য।